বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার কাছে জানতে চান বা ভিডিওতে কমেন্ট করেন যে পাঞ্জাবি কাটিং করার সময় বেশিরভাগ ভিডিওতে কমেন্ট করেন যে সামনের গলা কতটুকু কাটবেন, পিছের গলা কতটুকু কাটবেন, গলার মাপ অনুযায়ী, কলারের মাপ অনুযায়ী। তো সেটা আসলে কাটিংয়ের ক্ষেত্রে আমরা ছোটদের ক্ষেত্রে দেই দুই ইঞ্চি কলার রাউন্ড, মাঝারোদের দেই সোয়া দুই, বড়দের আড়াই। তার চেয়ে যদি কলার সতেরো আঠারো হয় তাহলে আমরা পৌনে তিন ইঞ্চি কলার রাউন্ড দেই। সেই মাপে ব্যাক পার্টের মার্কাটাও রাখি এবং ব্যাক পার্টে দেড় ইঞ্চি ডাউন দিয়ে রাউন্ড করে কেটে নিই, সামনা পার্টটা রেখে দেই। সামনা পার্টটা রেখে দেওয়ার অর্থ হলো আমার কলারটা যা আছে আমি পেস্টিং দিয়ে কলারটা তাই কেটে রাখবো। এরপর আমি পাঞ্জাবিটা সেলাই করার পরে আমি এভাবে দুইটা প্লেট সমান করে ধরে এই কলারটার মাপ অনুযায়ী আমি ঘাড়িটা কেটে নেব শেপ শেপ দিয়ে। তাহলে কি হবে, আমার কলারের মাপটা অ্যাকুরেট থাকবে। যতটুকু কাপড় আমার সামনা পাট কাটা লাগবে ততটুকু আমি কেটে নেব কলারের মাপে, ঠিক আছে? এই যে আমি কিভাবে কাটতেছি খেয়াল করবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না যে আপনি সামনা পাটের রাউন্ড কত দেবেন বা কি, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এটাতে আমি দেব ডাইরেক্ট কলার, মানে কলারে রিং বুতাম হবে। তো সেজন্য আমি একবারে পারফেক্ট অনুযায়ী গলার মাপে ব্যান্ডের মাপে কেটে নেব। একটু কমাই কাটবো যাতে আমার গলাটা একটু টাইট টাইট থাকে, টান টান থাকে। এই যে একেবারে কাটাতে এই হাফ মাঝখানে ধরছি আমি, মাপটা ঠিক আছে। আর যদি এটার আমি মাঝখানে ফাড়া করে শেরওয়ানি দেই তাহলে বডির পার্টটা আমি দুই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি রাখবো, এখানে প্লেটে মাঝখানে ফাড়া করে শেরওয়ানি করব, ঠিক আছে? এই যে এখন শেরওয়ানি করব না, ডাইরেক্ট একবারে মাপ অনুযায়ী আছে। এটা একটু টান টান রাখছি, ঠিক আছে? এর এই বডির পার্টটা টান রাখলে কলারটা অ্যাকুরেট হয়। এই লক্ষ্য করবেন এই জিনিসটা যাতে ভুল না হয়, এই কলার মাপটা অ্যাকুরেটভাবে রাখতে হবে, ঠিক আছে? তারপরে বাঁ পিঠটা নিচে দিয়া উল্টা পাটটা উপরে রেখে বুতাম পাটটা থেকে সেলাইটা শুরু করতে হবে। এই যে আমি দুই সুতা পরিমাণ ব্যান্ডের এই পাশে কাপড় রেখে দিছি, সেই অনুযায়ী আমি কলারটা এখন জয়েন দিতেছি। খেয়াল রাখতে হবে বডির পার্টটা যাতে একটু টান টান থাকে, কোনো মতেই যাতে কুচি না ধরে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে।
এই যে একেবারে পারফেক্টভাবে মিলে গেছে। যারা নতুন তারা প্রয়োজনে এই মাথা থেকে একটু সেলাই সেলাই করে রেখে দিবেন এই মাথাটা, আর বাকিটা প্রথম থেকে শুরু করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না, আর একটু ইজিলি হয়ে যাবে। এই জিনিসটা সমস্যার সমাধান হবে আজকে ইনশাল্লাহ, যদি এই যে অ্যাকুরেটভাবে দেন। এরপর এভাবে মাথাটা ভিতরে ঢুকিয়ে দিয়ে দিতে হবে। আরেকটা কথা বলে নেই, শেরওয়ানি করতে গেলে কলারের মাপ যা আছে তাই রাখতে হবে। আর যদি কলারের মাথায় রিং বুতাম হয় তাহলে কলারের মাপ থেকে আরও এক ইঞ্চি বেশি রাখতে হবে, কেননা এক পাটের উপরে আরেক পাট উঠবে, তো সেটা বড় রাখতে হবে। আর যদি সেম মাপে রেখে রিং বুতাম সিস্টেম কলার হয় তাহলে কলার ছোট হয়ে যাবে। এই কর্নারটা ভালো করে মিশাই মিলাইতে হবে, খেয়াল করতে হবে। পাইপিনের ক্ষেত্রে সেলাইটা যাতে পাইপিনে না লাগে এই জিনিসটাও খেয়াল করতে হবে। পাইপিনটা আমার নতুন ভাই করছে, কলারটা আমি জয়েন দিয়ে দিতেছি, ঠিক আছে। এই যে খুব সুন্দরভাবে কলারটা বসে গেছে, একটার উপরে একটা থাকবে তো। এই তাহলে আজকে বোঝা যাবে যে কলার রাউন্ডটা আমরা হিসাব করে কেটে নেই এবং গাড়ি কাটার সময় আমরা কলার মেপে কেটে নেই, ঠিক আছে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।